আমরা যদি দু হাজার পঁচিশ সালে মার্চ মাস থেকে যদি মকর রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে বিচার বিশ্লেষণ করি, তাহলে প্রথমেই এসে যাবে যে দু হাজার পঁচিশ সালের তৃতীয় মাস মকর রাশির জাতক ও জাতিকাগণের কীরকম যেতে পারে, বা তৃতীয় মাস থেকে দু হাজার পঁচিশ সাল কীরকম যেতে পারে। তাহলে আমরা এক কথায় বলবো যে বিগত দিন থেকে মকর রাশির জাতক ও জাতিকাগণ উল্লেখযোগ্য বৃদ্ধি, পরিবর্তন, সিদ্ধান্ত গ্রহণে গ্রহণ করতে পারবে এবং তার গুরুত্বপূর্ণ কাজ সমাধান হওয়ার সময় এসে গেছে মকর রাশির জাতক ও জাতিকাগণের দু হাজার পঁচিশ সালের এই তৃতীয় মাস, যার ইঙ্গিতটা সে কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে তার কিন্তু শুরু হয়ে গেছে। দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক ও জাতিকাগণ তার কেরিয়ারের সুযোগ সুবিধা ও কঠোর পরিশ্রম, ধৈর্য অপরিসীমভাবে সে ধরে রাখতে সক্ষম হবে। তিন, মকর রাশির জাতক ও জাতিকাগণকে শনি তার ধারাবাহিকভাবেই তাকে রক্ষণাবেক্ষণ করার কারণে মকর রাশির অনেক আপদ বিপদ সে যেমন সমাধান করতে পারে, তেমনি পারে পারিবারিক জীবনের স্থিতিশীলতা বজায় রাখতে এবং শান্তি বজায় রাখতে সক্ষম হবেন মকর রাশির জাতক ও জাতিকাগণ। দু হাজার পঁচিশ সাল নিয়ে যদি আমরা আলাপ এবং আলোচনা করি, তাহলে আমরা দেখব যে দু হাজার পঁচিশ সালে তার কিন্তু বিভিন্ন দিকে তার ভালো যাবে, তার অনেক কারণ আছে। তার কারণটা একটু ব্যাখ্যা আমরা করে নেই। কারণ দু হাজার পঁচিশ সালে এই মার্চ মাস থেকেই শনি কিন্তু তার গমন কিন্তু আপনার করবে এবং দেখা যাবে যা মে মাসে, এই মে মাসে তার কিন্তু আবার রাহু কেতুর একটা প্রভাব অনুকূল কিন্তু থাকবে না, যার কারণে বৃহস্পতি তার, এছাড়াও বৃহস্পতি তার কিন্তু মানে বৃহস্পতির যে একটা অবস্থান গ্রহণ করে অত্যন্ত গুরুত্বপূর্ণ সে হবে। কারণ শনির ঘরে এবং শনির ঢোকার সঙ্গে এর কিন্তু বৃহস্পতি তেমন একটা ক্ষতি কিন্তু আপনার তার ভালো জায়গায় ফলাফলটা দেবে এবং শনি বৃহস্পতির সঙ্গে একটা সাদৃশ্যতা আছে। তাছাড়া গ্রহদের যে একটা ট্রানজিট, আপনার জানেন যে শনি রাহু কেতুর যে একটা পরিবর্তন, তাছাড়াও আপনার শুক্র শনি এই যে রবির একটা ট্রানজিট এবং আপনার রবি এবং মানে রবি এবং শনি, রবি যখন তার শনি ঘরে প্রবেশ করবে তখন কিন্তু আবার দেখা যাবে ওই ঘরেই, শনির ঘরেই আবার বুধও আসবে। তখন কিন্তু দেখা যাবে যে তার ভাগ্যের একটা আমূল পরিবর্তন সাধিত হবে। কারণ এই শনি এবং রবির যে অমৃ একটা অসাধ্য যোগ, একটা বিশাল একটা অঘটন এই মকর রাশির জাতক ও জাতিকাগণ দু হাজার মানে পঁচিশ সালে এই মার্চ মাস থেকে সে কিন্তু এই ধারাটা যদি সে পনেরোই মার্চ থেকে পুরো মাসটাই সে যদি ধরে রাখতে পারে তাহলে সেটা কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া হবে। কারণ রবি এবং বুধের সংযোগস্থলের কারণে সেটা বুধাদিত্য যোগ হয় এবং আমরা জানি যে এই মাঘী পূর্ণিমার একটা প্রভাব এই মার্চ মাসেও কিন্তু সে পেয়ে যাবে এবং তার একটা শিবরাত্রির যে একটা মানে তার ঐশ্বরিক গড ঈশ্বর পাওয়ারের যে আশীর্বাদটা সেটাও কিন্তু আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ পাবে। এর কারণটা হলো সে এমনিই আপনার বড় ঠাকুর ভক্ত এবং বড় ঠাকুর তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে এবং তার ভালো মন্দ মকর রাশির বিচার করে থাকে, কিন্তু আপনার শনি, যার কারণে এই মে মাসের দ্বিতীয় ঘরে রাহু গমন করার সঙ্গে সঙ্গে তার কিন্তু আর্থিক চ্যালেঞ্জ ও স্বাস্থ্যের প্রতি অঘটনও ঘটবে, এটাও আপনার মনে রাখতে হবে। কারণ দু হাজার পঁচিশ সাল হচ্ছে আপনার নয় সংখ্যাটা রাহুর প্রভাব বারোটা রাশির উপরই কিন্তু আপনার এর প্রভাবটা থাকবে, যার কারণে মকর রাশিও এখান থেকে বাহির হতে পারবে না। যার কারণে সে যদি মনে করে যে আমার দু একটি কাজ বাধাপ্রাপ্ত হবে না, সেটা কিন্তু তাহলে তার ভুল ধারণা হবে। কিছু কিছু কাজে সে মিশ্র ফল বা বাধাপ্রাপ্ত বা বিলম্বিত মকর রাশির জাতক জাতিকাগণের হবেই, সেটা আপনার ধরে নিতেই হবে। এবং স্বাস্থ্যপাতির জন্য আপনার খারাপ যাবে, সেটাও আপনাকে ধরে রাখতে হবে। হ্যাঁ, মঙ্গল আপনার হনুমানজির একটা আশীর্বাদ যদি আপনার থাকে বা কৃপা লাভ করতে পারেন বা বড় ঠাকুরের একটা কৃপা লাভ করতে পারেন, তবে সবচেয়ে বড় কথা হলো সে মানে আপনার শিবরাত্রির পরেই শিব ঠাকুরের একটা পূর্ণ আশীর্বাদ এবং আপনার মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদ, এটা কিন্তু আপনি পেতে চলছেন। যার কারণে যতটা বিপদ হওয়ার কথা ছিল, সে যতটা মারাত্মক আহত বা ক্ষতি হওয়ার কথা ছিল, সেখান থেকে কিন্তু আপনি পরিত্রাণও আপনি পাওয়ার একটা উজ্জ্বল যোগ কিন্তু আপনার সেটাও আছে, সেটাও যে দেখা যায় না তা না। অতএব আপনার ক্ষয়ক্ষতির হারটা যে হবে না সে কথা নয়, তো যতটা হওয়ার কথা ছিল ততটা নাও হতে পারে। এবং কেতু গমন করবে আপনার অষ্টম ঘরে, এই অষ্টম ঘরের করার কারণে আপনি ধরে রাখুন যে মার্চ মাসে কিছু কিছু জায়গায় মকর রাশি মানসিক অস্থিরতা, আর্থিক একটু সমস্যা, চিন্তার মধ্যে আটকে থাকা অর্থটা আপনার হাতে না আসা, একটা ধার চাওয়া বা ব্যাংকে একটা লোন সঠিক সময় না পাওয়ার জন্য আপনি একটু চিন্তা ভাবনার মধ্যে কিন্তু আপনাকে থাকতে হবে। এবং আবার বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি সে যখন ষষ্ঠ ঘরে প্রবেশ করবে তখন কিন্তু আপনার চাকরি নিয়ে ভাবতে হবে না, কর্মস্থলের সমস্যাটা আপনার দূর হবে, আর্থিক সংকটটা আপনার দূর হবে, লোনের টাকাটা আপনি হস্তগত হয়ে গেছে, আপনার আত্মীয় স্বজন আপনাকে সাহায্য সহযোগিতা করবে এবং আপনার মানে বড় ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়ন দিকেও আপনি কিন্তু এগিয়ে যাচ্ছে। এটাকেই বলে আপনার গড প্রেরিত আশীর্বাদ। যার কারণে দেখবেন এ সময় আপনার মুখমণ্ডলের মধ্যে একটা পবিত্র সাপ, ইমানি সাপ কিন্তু আপনার পড়ে যাবে এবং এই যতক্ষণ পর্যন্ত অভাগার সাপ মুখের মধ্যে থাকবে বা অলক্ষীর সাপ থাকবে, সে যেখানেই হাত দেবে সে কিছু করতে পারবে না। অর্থাৎ দেখবেন কিছু কিছু ব্যক্তি খিটখিটে ভাব, কারোকে সহ্য করতে পারে না এবং মানে নিজে যা ভালো মনে করে সে করবে, এটা দেখবেন কোনো কাজে হাত দিলে সেটা ভালো করতে পারে না। আবার যারা শান্ত শিষ্টভাবে থাকে, মিষ্টিভাষী থাকে এবং মুখমণ্ডলের মধ্যে একটা পবিত্র ছাপ পড়েছে, দেখবেন একা এরা যেখানে যে কাজে হাত দেয় সেই কাজে সফলতা হয়, কারণ তার মুখমণ্ডলে একটা মানে পবিত্র ছাপ বা নুরানি ছাপ বা একটা মানে কি বলবো ভাগ্যের পরিবর্তনের ছাপ আপনার পড়ে গেছে। এই তার একটা লক্ষণ কিন্তু আপনার সে চেহারার চেহারার মধ্যেই কিন্তু পড়ে যায়। এবং আপনার আপনাকে আমি বলবো রাগ ক্ষোভ জেদ হবেন না, শান্ত রাখুন, আত্মাকে শান্ত রাখুন, পরিকল্পনা অনুসারে কাজ করুন, আপনার পরিকল্পনা আপনি সফলতা করতে পারবেন এবং জটিল কাজকর্ম আপনি করতে পারবেন। এবং এই মে মাসে আপনার যত রকমের মানে কঠিন পরিস্থিতি আছে সেখান থেকেও আপনি পরিত্রাণ আপনি পাবেন। এবং আরেকটা হলো আপনার সম্পর্কগুলো আপনার বর্ধিত সহানুভূতি এবং আপনার বোঝাপড়া উপকৃত হতে চলছে মকর রাশির জাতক ও জাতিকাগণ দু হাজার পঁচিশ সালের এই তৃতীয় মাসে। আট, আপনার কেরিয়ারের চিন্তাশীল পরিকল্পনা ও কর্মের মাধ্যমে আপনাকে অর্জন করতে হবে। এক কথায় মনে রাখবেন, আপনার কেরিয়ারের চিন্তাশীল পরিকল্পনা এবং কর্মের মাধ্যমে আপনার শুভ অশুভ ফলটা আপনার অর্জন করতে হবে। নয়, আর্থিকভাবে ব্যয় সম্পর্কে সতর্ক থাকুন, আপনার ব্যয় ভারটা কিন্তু বেড়ে যাবে এবং আপনার শরীরপাতি স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না, সে ব্যাপারে আপনি সতর্ক হন। এবং পিতামাতা এবং স্থানকাল পাত্র লগ্নমান বয়সের তারতম্য অনুসারে আপনার সন্তানদেরও শরীরপাতি নিয়ে যদি চিন্তা ভাবনা করতে হয় সে ব্যাপারে সতর্ক হন। দশ, আপনাকে মকর রাশির জাতক ও জাতিকাগণ খোলামেলা ভাবে তাদের চিন্তা শক্তি এবং মানুষের সঙ্গে খোলামেলা মন নিয়েই তারা কথাবার্তা বলে এবং তাদের যোগাযোগ সফলতার দিকে যাবে, বোঝাপড়াও সফলতার দিকে যাবে, ল্যান্ডের ব্যবসা সমঝোতার দিকে যাবে এবং আপনার আইনবিদ্যাও সমঝোতা এবং সফলতার মধ্যে যাবে এবং আপনার কোচিং সেন্টার সেক্টরে যা আছেন তাও একটা সুন্দর অবস্থানের মধ্যে দিয়ে যাবে। এগারো, প্রয়োজনে আপনার আপনি সৎ লোকের পরামর্শ নিয়ে চলতে হবে, ধৈর্য ধারণ, উদারতা বেশি রাখবেন না এবং আপনার মানসিক শক্তির বিপর্যয় যে হচ্ছে সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং আপনার মানসিকতার জন্য আপনি আজ এই জায়গায় আপনি কিন্তু অবস্থান করছেন এবং ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে তার সামঞ্জস্যপূর্ণভাবেই তার কাজকর্মগুলো কিন্তু একের পর এক তার উন্নতির দিকেই ধাবিত হবে এবং কৌশলগতভাবে আপনাকে ধাবিত হবে এবং শুক্রের একটা প্রভাবের কারণে আপনার কিন্তু কাজের গতি এবং নতুন অতিথি আগমনের আপনার হবে। তাছাড়া আপনার রবি এবং বুধ আপনার এই যে সঞ্চার গতির কারণে আপনার যখন কুম্ভ রাশি অর্থাৎ শনির ঘরে প্রবেশ করবে তখনই কিন্তু আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণের আপনার শনির প্রভাবটা একটু কমে যাবে দ্বিতীয় পর্যায়ের হওয়ার কারণে তার কিন্তু মানসিক একটা সুখ শান্তি বিরাজের দিকেও ধাবিত হবে, কৌশলগত মানসিক শক্তিও বিরাজ হবে এবং মকর রাশি ও শনির ঘর হওয়ার কারণে আপনার কেরিয়ারের সফলতা এবং উন্নতি এ কিন্তু আপনার সত্যি চমকপ্রদ চমকপ্রদ হবে। আপনি যে ব্যবসায় লাভ হওয়ার কথা ছিল না সেখান থেকেও আপনি ভালো ধরনের একটি মুনাফা, আকস্মিক অর্থ লাভ আপনার জীবনের মোড়কে ঘুরিয়ে দেবে। আপনার বিশেষ করে পনেরোই মার্চের পরই জাতকের আমূল একটা পরিবর্তনের দিকে, ধনধান্যের দিকে সে ধাবিত হবে, কারণ তার কৌশলগত মানসিকতা বজায় এবং সৎ মানসিকতা বজায় রাখার জন্যই সৎ কর্মের দিকে ধাবিত হওয়ার কারণে অল্প প্রফিট হলেও তার কিন্তু প্রফিট হবে এবং বেকারদের একটা যে ঘুম ঘুম ভাব সেটাও কিন্তু তার পরিহার হবে এবং কাজ করার একটা মানসিকতা তার মধ্যে ধাবিত হবে এবং অবান্তর কথা থেকে সে বের হয়েও আসতে পারবে এবং তার কেরিয়ারে সর্বাধিক একটা উন্নতি এবং কর্মের উন্নতি, বিদ্যার উন্নতি এবং আপনার নতুন চাকরি বাকরি পাওয়ার একটা সর্বাধিক উন্নতি যোগ কিন্তু তার এই মকর রাশির জাতক ও জাতিকাগণ আপনার চলছে এবং অর্থ সঞ্চয় আপনার যে এই পনেরোই মার্চের পর যে আপনার হারটা বেড়ে যাবে এবং অর্থ বিনিয়োগেও আপনি চমকপ্রদ একটা আপনি দেখাতে পারবেন এবং আর্থিক সুযোগ সুবিধা আপনি দেখাতে পারবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। এই বারোটি পয়েন্টের উপরে মকর রাশির জাতক ও জাতিকাগণ আপনার কিন্তু গুরুত্বপূর্ণ একটা অবস্থানের মধ্যে সে ধাবিত হবে এবং আপনার ইত্যাদিতে দেখা যায় গুরুত্বপূর্ণ কাজের প্রতি আরও মনোযোগ দিন। মকর রাশির জাতক ও জাতিকাগণ সুষম খাবারের প্রতি আসক্ত হন এবং আপনার কাজের প্রতি আপনার ধ্যানটা, পড়াশোনার প্রতি ধ্যান এবং আপনি অহেতুক কাজকর্ম থেকে বিরত থাকুন এবং সমস্ত রকমের নেশা থেকে আপনি দূরে থাকুন। তাহলে আপনার এই সফলতা কেউ আপনার কিন্তু ঠেকাতে পারবে না। অতএব আপনার জীবনের জীবনের চাকরি, প্রেম, বিবাহ এবং জীবনের গৃহস্থলী সুখ শান্তি আপনার জন্য অপেক্ষা করছে। কারণ শনিকে ভাগ্যদাতা, কর্মদাতা বলা হয়। সে আপনার ঘরে অবস্থান করার কারণে আপনার কাজ কর্ম, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য নিয়ে চিন্তা করতে হবে না। শুধু মানসিকতা আপনি তৈরি করুন, দেওয়ার প্রস্তুতি আপনি নিন। আপনি কাজের প্রস্তুতিগুলো, যে চাকরি বাকরি পাওয়ার যে প্রস্তুতিগুলো, এটা আরেকটু বাড়ান, আপনার কাজ হবে, আপনার কাজ হয়ে যাবে এবং মার্চ মাসে আপনি একটা রেজাল্ট পেয়ে যাবেন এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্যের যে আপনার প্রফিটটা সেটাও আপনি দেখাতে পারবেন এবং এটা তাতে কোনো আপনার সমস্যার সৃষ্টি হবে না। নির্দ্বিধায় আপনার একটা প্রফিটের দিকে আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু যাবে। এবং মনে রাখবেন, কেতু গমন করবে কিন্তু অষ্টম ঘরে। এই অষ্টম ঘরে যখন আপনার গমন করবে তখন কিন্তু আপনার সুখ শান্তি, শত্রু মিত্রতা কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে এবং নানান রকমের বড় ধরনের আপনি বিপদ আপদের মধ্যে কিন্তু পড়ে যেতে পারেন, তবে উদ্ধার পাবেন। এবং কেতু তার আপনার আর্থিক সমস্যাটা ঘটাবে, সন্তানদের আপনার পড়াশোনার ক্ষতি করাবে, আপনার জীবনসঙ্গিনী ক্ষুব্ধ করে থাকবে তুলবে বা স্বামী স্ত্রীর মধ্যে একটা চরম অবস্থার মধ্যে ধাবিত হতে পারে। আবার বৃহস্পতি যখন ষষ্ঠ ঘরে অবস্থান করবে তখন দেখা যাবে শত্রুরাও আপনার পক্ষে কথা বলবে। কারণ ষষ্ঠ ঘর বৃহস্পতি আপনার একটা চমৎকারভাবে আপনাকে মানে ক্ষণকাল হলেও আপনার চাক, আপনার বেকারত্ব সমস্যাকে আপনার সমাধান করবে। সেটা ছোটোখাটো চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এবং করার দিকে আপনাকে ধাবিত করবে। প্রথম পর্যায়ে আপনি যা পান তাই নিয়েই আপনি ঝাঁপিয়ে পড়ুন, তারপরে আপনি আপনি বাছাই করবেন এবং প্রতিটি দৈনন্দিন জীবনে অংশগ্রহণ করে আপনি সফলতা দেখাতে পারবেন এই মার্চ মাসে। শুধু তাই নয়, আপনার নানান ধরনের সুযোগ সুবিধা প্রতিকূল মানে অবস্থানের মধ্যে মকর রাশির জাতক ও জাতিকাগণ নিজেকে উদ্ধার করে এবং বড় ঠাকুর তাকে রক্ষাও করবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।